বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আরেকটা নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমাদের ভিডিও টপিক হলো আমাদের ভাগ্য আমরা লিখি না ভগবান লেখেন। আমরা যখনই আমাদের জীবনে কোনো কিছু খারাপ ঘটে, আমরা কীরকম যেন বলি যে ভগবান আমার সঙ্গে এরকম করেন কেন? তখন আমরা হতাশার শিকার হয়ে যাই এবং ভগবানকে দোষারোপ করতে থাকি যে আমার জীবনেই কেন এমন ঘটছে। কিন্তু বন্ধুরা, যদি আমরা খুব ভালোভাবে বিশ্লেষণ করে দেখি, ভগবান বলতে কি বোঝায়? পরম ঈশ্বর, যিনি আমাদের সৃষ্টিকর্তা। আমরা আমাদের যদি অনেকগুলো সন্তান থাকে, আমাদের কোনো একজন সন্তানের জন্য ভালো চাইলাম আর অন্য আরেকজন সন্তানের জন্য খারাপ চাইলাম, এটা কি করতে পারি? আমরা মানুষ হয়ে যদি করতে না পারি, তাহলে পরম পিতা, পরম ঈশ্বর, যিনি আমাদের সবার সৃষ্টিকর্তা, তিনি কেন আমাদের জন্য খারাপ চাইবেন? কাজেই আমাদের ভাগ্য কোনো মূল্যেই সৃষ্টিকর্তা বা ভগবান বা ঈশ্বর, আল্লাহ, যিশু, যাই বলো না কেন, অর্থাৎ আমাদের পরম পিতা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তিনি আমাদের ভাগ্য লেখেন না। আমরা নিজেদের কর্মের দ্বারা আমাদের ভাগ্য লিখি। আমরা যদি আমাদের কর্ম সঠিকভাবে করতে পারি, তাহলে আমাদের ভাগ্য সেইভাবে তৈরি হবে। বন্ধুরা, তাহলে তোমার মনে হতে পারে যে আমরা অনেককে দেখি যে কিছুই করেনি, সে নিতান্ত ভালো মানুষ, কিন্তু তার জীবনে অনেক দুর্ভাগ্যের শিকার হতে হচ্ছে। তাহলে তার ভাগ্য সে কি করে নিজে লিখল? এই প্রশ্ন তোমাদের মনে আসতেই পারে। একটু ভেবে দেখো বন্ধুরা, আমরা একটা যে জীবনযাপন করছি কত বছর, হয়তো 80 বছর, 90 বছর বা 100 বছরে, এটা তো এই বর্তমান জীবন। আমরা কত কত জীবন অতিক্রম করে এসেছি। সেই কোনো না কোনো জীবনে আমরা এমন কোনো কর্ম হয়তো করেছি যার ফল এখানে ভোগ করতে হচ্ছে। কারণ গীতায় শ্রীকৃষ্ণ বলে গেছেন, কর্মের ফল তুমি পাবে, সেই জন্য সঠিক কর্ম করতে বলেছেন। আমাদের কাজ কিন্তু কর্ম করা। তুমি যখনই এটা বিশ্বাস করতে শুরু করবে, দেখবে তুমি কিন্তু নিজের কাজ নিজেই সঠিকভাবে করছো, তুমি কারোর সঙ্গে তুলনায় যাচ্ছ না।
একটু ভালো করে ভেবে দেখো বন্ধুরা, আমাদের বর্তমান জীবনেও আমরা এমন এমন মানুষকে দেখি না যারা এতটা পরিশ্রম করেছেন যে সেই পরিশ্রমের ফল তারা ভোগ করছেন। আর আমরা ভাবি যে সেই মানুষটি এত সফল, তার সফল জীবনের যে জৌলুস সেটা দেখে আমরা কিন্তু কেমন একটা অন্য দৃষ্টিতে তাকাই। তার এই সফলতার পিছনে যে পরিমাণে তার পরিশ্রম, যেটাকে আমরা কর্ম বলতে পারি, লুকিয়েছিল, সেটা বিশ্লেষণ করলে দেখা যাবে যে সে এটা পাওয়ার উপযুক্ত। তাহলে আমাদের কর্ম আমরাই করি, আমরা কোনো সাফল্যের শিখরে পৌঁছাতে পারবো কি না, আমরা তার উপযুক্ত হব কি না, সেটা আমাদের কর্ম নির্ধারণ করবে এবং আমরা যেমনভাবে কর্ম করব সেই রকমভাবে আমরা ফল পাব। তাই তুমি বলতে পারো যে আমি এই জীবনে তো খুব ভালো কর্ম করলাম, কিন্তু তার ফল সঠিকভাবে পাচ্ছি না। প্রারব্ধ বলে একটা কথা আছে, প্রারব্ধের কিছুটা ফল তো তোমাকে ভোগ করতেই হবে। কিন্তু তুমি প্রতি মুহূর্তে যখন ভালো কর্ম করতে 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 যাবে, তোমার জীবনে পরিবর্তন আসবেই আসবে। আজকাল তুমি দেখো যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু এই সচেতনতা আসছে এবং যেই মানুষের মধ্যে সচেতনতা আসবে সেই মানুষ কিন্তু আস্তে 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 নিজের কর্মের উন্নতি করার চেষ্টা করবে। দেখো, এটা তোমায় মেনে নিতে হবে, তুমি কিন্তু যে কোনো কাজের জন্য উপযুক্ত নও, কিন্তু কোনো একটা কাজের জন্য তুমি উপযুক্ত নও এটা কিন্তু নয়। তুমি কোন কাজটায় তোমার দক্ষতা আছে, তুমি কোন পথে গেলে সঠিকভাবে চলতে পারবে এবং সঠিক ফল পাবে, সেটা নির্ধারণ করার জন্য তোমাকে কিন্তু আত্মবিশ্লেষণ করতে হবে। আমরা কি করি, সঠিকভাবে আত্মবিশ্লেষণ করি না। আত্মবিশ্লেষণ না করে বিভিন্ন পথ পরখ করার চেষ্টা করি, আর যখন বিফল হই ভগবানকে দোষারোপ করি। আমাদের ভাগ্যের জন্য কোনো মূল্যেই ভগবানকে দোষারোপ করার কোনো রকম কারণ নেই। আমাদের ভাগ্যের সম্পূর্ণটা আমরা লিখেছি এবং হয়তো পূর্ব জন্ম থেকে কিছুটা লিখে এনেছি, কিছুটা এই জন্মে হচ্ছে। আমরা যখনই এটা মেনে নেব না, আমাদের ব্লেম গেম খেলাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তুমি দেখবে তোমার যখন কোনো খারাপ কিছু তোমার সামনে আসবে, তুমি না একদম কায় মনোবাক্যে সেই খারাপ কিছুর জন্য নিজে এটা তোমার পাওনা ছিল এটা ভেবে নেবে, এবং তুমি যদি কারোর সঙ্গে খারাপ কিছু করে থাকো যেটা তুমি জ্ঞাতে বা অজ্ঞাত করেছো, তার জন্য ক্ষমা চেয়ে নেবে। দেখবে আস্তে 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 না তোমার মানসিকতায় পরিবর্তন এসে যাচ্ছে, তোমার কর্মে পরিবর্তন হচ্ছে। এটা কিন্তু হবেই হবে। বন্ধুরা, আমরা বিভিন্ন ধরনের মোটিভেশনাল ভিডিও কেন দেখি? সেটা কি একটা একটু মুহূর্তের আমাদের উদ্দীপনা আসলো ভালো কিছু করার জন্য না, কিন্তু আমরা মোটিভেশনাল ভিডিও এই অর্থেই দেখি যে আমরা নিরন্তর আমাদের জীবনে কিন্তু এই অভ্যাসটার মধ্য দিয়ে যদি চলতে থাকি না, আমাদের জীবন যেমন কর্মময় হবে তেমনি বর্ণময় হবে এবং আমরা একটা সময় জীবনে একদম আমাদের নিজেদের বুকে হাত দিয়ে বলতে পারবো আমি ভালো আছি। দেখো, আমাদের জীবনে শুধুমাত্র অনেক পয়সা রোজগার করা, খ্যাতিমান হওয়া, এটাই কিন্তু সব কথা নয়। আমাদের জীবনে আলটিমেট লক্ষ্য কিন্তু শান্তিতে থাকা। এবং তুমি যখন সবার জন্য শান্তি চাইতে পারবে এবং নিজের জন্য শান্তি চাইবে, দেখবে অন্য জিনিসগুলো কিন্তু তোমার কাছে অটোমেটিক্যালি আসবে। তাহলে আমরা আজকের থেকে বন্ধুরা এই সিদ্ধান্ত নিয়ে জীবন পথ চলা শুরু করি না যে আমরা সবার ভালো চাইব এবং এই সবার ভালো চাওয়ার মধ্য দিয়ে আমাদের নিজেদের চলার পথকেও আমরা খুব সুন্দরভাবে করে তুলব, যাতে আমাদের ভাগ্যটা আমরা সুন্দরভাবে লিখতে পারি। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।